যে রোগের মধ্যে আমাদের ইডিওপ্যাথিক আমরা জানি না সেখানে কি ঘটে, আমরা জানি এই কেন হয় আমরা জানি না, ইডিওপ্যাথিকলি আমরা জানি যে ওই জায়গায় একটা ইনফ্লামেশন হয় এবং সেই ইনফ্লামেশনে আমরা দেখছি যে ম্যাক্রোফেজ আমাদের ক্যাপসুলের ভিতরে প্রবেশ করে। ম্যাক্রোফেজ প্রবেশ করার পর পর পরেই আবার সাইনোভিয়াল মেমব্রেন উত্তেজিত হয়। সেই সাইনোভিয়াল মেমব্রেন উত্তেজিত হওয়ার ফলে আমাদের জানি যে সাইটোকাইন এখানে রিলিজ হয়, interleukin six, interleukin one B, নানান বিষয় এখানে রিলিজ হয়। হওয়ার ফলে একটা পর্যায়ে আমাদের সেই ক্যাপসুলের ভিতর সাইনোভিয়াল মেমব্রেনের ভিতরে আমাদের নিউট্রোফিল প্রবেশ করে। সেই নিউট্রোফিল প্রবেশ করার পর প্রোটিওলা প্রোটিও প্রোটিয়েজ নামক একটা এনজাইম ওখানে ঢুকে। সেই প্রোটিয়েজ কী করে? আমাদের কার্টিলেজকে ডিস্ট্রাকশন করে, কার্টিলেজ ক্ষয় করে ফেলে। যখন কার্টিলেজটা ক্ষয় হয় তখনই আলটিমেটলি এই যে নিউট্রোফিল, এই যে অটো ইমিউন ব্যাপারটা যে ঘটতে থাকে, এর ফলে আরেকটা জিনিস ঘটনা আরেকটা উত্তেজিত হয় বা আরেকটা স্টিমুলেশন হয়, অস্টিওসাইট এবং অস্টিওক্লাস্টের মধ্যে যে ঘটনাগুলি ঘটে, যেটা বললাম সাবকন্ড্রাল স্ক্লেরোসিস, এবং সেই সাথে সাথে অস্টিওফাইট তৈরি হচ্ছে। এই যে নানা প্রসেসটা ঘটতেছে idiopathically, that is a osteoarthritis of knee joint. অস্টিওআর্থ্রাইটিসে এই ঘটনাগুলি ঘটে। কি ঘটে যা আমরা বললাম, এটা কোথায় ঘটতেছে? অস্টিওআর্থ্রাইটিস। আমরা কিন্তু বলি না রিউমাটয়েড আর্থ্রাইটিস, আমরা বলছি অস্টিওআর্থ্রাইটিস। খুব ভালো করে মনে রাখতে হবে, এইটাই হচ্ছে মেকানিজম অফ অস্টিওআর্থ্রাইটিস।
অস্টিওআর্থ্রাইটিস।
ক্লিয়ার? এবং ইফেক্ট কি? এর আগে এক্সারসাইজ যেটা দেখাইলাম, কি ইফেক্ট? স্পেস কমে যাচ্ছে, অস্টিওফাইট তৈরি হচ্ছে, সাবকন্ড্রাল স্ক্লেরোসিস দেখা দিচ্ছে, that is the effect of pathology or result কার ওই যে প্যাথোজেনেসিসের। ক্লিয়ার? স্যার আর্থ্রোপ্যাথি কি বলতেছি আমরা? Rotator cuff tear arthropathy.
Rotator cuff tear,
Rotator cuff tear arthropathy কি জিনিস? ওই যে আমরা একটু আগে যে বললাম তোমাদের যে এই যে এখানে আমাদের রোটেটর কাফ কি কি ছিল আমাদের মনে আছে সবারই, যে এখানে সুপ্রাস্পাইনাটাস, ইনফ্রাস্পাইনাটাস, সাবটেরিস মাইনর এবং সাবস্ক্যাপুলারিস, এই মাসেলগুলো আমাদের এই shoulder জয়েন্টকে স্টেবল রাখে, তাই তো কথা।
supraspinatus, infraspinatus, subscapularis, teres minor.
এখন কোনো কারণে এই মাসেলটা ছিঁড়ে গেছে, ফুল টিয়ার হয়ে গেছে, ছিঁড়ে গেছে, যার ফলে এই যে আমাদের স্ক্যাপুলার মধ্যে যে পজিশনে থাকার কথা তা ঠিকমতো থাকবে না। ফলে কি হবে, ও এরকম ঘষা দিবে, কারণ ছিঁড়ে গেছে তো, অথবা সুপ্রাস্পাইনাটাস ছিঁড়ে গেলে নিচের দিকে নেমে এইরকম বারবার এরকম ঘষা লাগবে। এই যে বারবার ঘষার কারণে, এই ফ্রিকশনের কারণে একটা আর্থ্রাইটিস ডেভেলপ করবে, যে আর্থ্রাইটিস বলতেছি আমরা তোমার রোটেটর কাফ টিয়ার আর্থ্রোপ্যাথি, মানে এই রোগের কারণে আর্থ্রাইটিস ডেভেলপ করবে। হবে আর্থ্রাইটিস হয়েছে কি কারণে? Rotator cuff tear.
Rotator cuff tear,
আর যে রোগটা হবে, যে প্রসেসটা হবে, সেই প্রসেসটা হচ্ছে আর্থ্রোপ্যাথি।
arthropathy.
Pathy মানে রোগ, তাই না? তাহলে আমরা বলছিলাম এই যে অস্টিও আর্থ্রাইটিসের যে ঘটনাগুলি বললাম, এই যে অস্টিওফাইট হচ্ছে, এই যে wear and tear, osteophyte, cyto osteoblast, এই ঘটনাগুলো, সমস্ত ঘটনাগুলো কোথায় ঘটতেছে আমরা জানি যে এই যে একটা কার্টিলেজ, হাইল্যান্ড কার্টিলেজ কোথায় আছে? হেড অফ the হিউমেরাসে। এই হাইল্যান্ড কার্টিলেজটা ডিস্ট্রয় করতেছে এই মেকানিজমের মাধ্যমে। কোনটা যে আলোচনা করলাম ওইখানেই ঘটতেছে এটার ভিতরে। এবং এই জায়গাতে কোন একটা জায়গাতে তোমরা দেখবা যে এই যে অস্টিওফাইটের কথা আমরা বলছি, সেই অস্টিওফাইটটা আমাদের আমরা দেখবো এখানে একটা, মনে করো সাপোজ সুপ্রাইটাস, এই জায়গায় একটা অস্টিওফাইট তৈরি হবে, হ্যাঁ, অস্টিওফাইট দেখতেছো এখানে তৈরি হবে, এটা খসা হয়ে যাবে, কার্টিলেজ থাকবে না, ইরোশন হবে। এবং এখানে নিচে একটা আমরা দেখবো সাবকন্ড্রাল স্ক্লেরোসিস আমরা পাবো, এইখানেও আমরা দেখবো সাদা আবরণের মতো। বুঝাইতে পারছি? কোথায় পাবো? সোল্ডার জয়েন্টে পাবো। আমরা যে আলোচনা দেখতেছিলাম সেটা দেখছিলাম আমাদের ইনিতে, বা শুধু কি নি না, অস্টিওআর্থ্রাইটিস সব জায়গায় হতে পারে। তার ইফেক্ট আমরা এখানে পাবো, কি পাবো? এখানে আমরা স্পেস চেপে আসবে, আমরা এখানে কি দেখবো? স্পেস চেপে আসবে। সেই সাথে আমরা কি দেখবো? এই যে সাবকন্ড্রাল স্ক্লেরোসিস দেখবো, অস্টিওফাইট আমরা এখানেও সেই ক্লিনিক্যাল ফিচারটা আমরা দেখবো।
দেখতে পাবো।
সে ধরো একটা এমন একটা আঘাত পাইলা তুমি, সেই আঘাতের কারণে কথার কথা এই যে এই জায়গাটা একটু হালকা ছিঁড়ে গেছে, অ্যাবংশ হয়ে গেছে, তো এই আঘাত যদি হয় তাহলে সেই আঘাতের কারণেও আমাদের হেড বিভিন্ন ফ্রিকশন হবে।
দেওয়া আছে।
সে এমন আঘাতের কারণে যে আঘাতের কারণে তোমার এই জায়গায় কোনো জায়গায় প্রবলেম হইতে পারে, এই জায়গায় প্রবলেম হইতে পারে, এই আঘাতের কারণে, ট্রমার কারণে, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের কারণেও সেকেন্ডারি কজ অফ অস্টিওআর্থ্রাইটিস। এটাকে আমরা বলছিলাম ইডিওপ্যাথিক। মনে করে দেখো তোমরা যেটা আমরা দেখাইছি সেটা হলো ইডিওপ্যাথিক, ন্যাচারালি ঘটতেছে, primary idiopathic, primary cause of osteoarthritis of shoulder joint, এটা হলো প্রাইমারি বা ইডিওপ্যাথিক। সেকেন্ডারি হলো কোনো ঘটনার কারণে যে যে আর্থাইটিসটা হবে সেটা হচ্ছে সেকেন্ডারি। সেই অর্থে এই যে ট্রমাটা একটা তুমি সেকেন্ডারি আর্থাইটিস বলবা। কিসের ক্ষেত্রে? frozen shoulder, ইয়ার সোল্ডার জয়েন্টের ক্ষেত্রে। তাহলে আমি যদি বলি ট্রমার কারণে যে আর্থাইটিস হবে সেটা কি প্রাইমারি না সেকেন্ডারি? তখন বলবো সেকেন্ডারি।
সেকেন্ডারি।
কেন? কারণ ট্রমার কারণে হয়েছে, ঠিক আছে।
জি স্যার।
এবার আসো এভাস্কুলার নেক্রোসিস। আমরা কি বলতেছি?
Avascular necrosis.
avascular. Avascular necrosis বলতে আমরা কি বুঝাইছি? আমরা বলছি যে এই শোল্ডারের যে হেডটা, হেডটার মধ্যে ব্লাড সার্কুলেশন ঠিক মতো যাবে না, ব্লাড চলাচলের ক্ষেত্রে ব্যাহত হবে, বাধাগ্রস্ত হবে, ইম্পিঞ্জমেন্ট হবে, ব্লাড যাবে না। এই না যাওয়ার কারণে এই ব্লাড, এই হেডটা ঠিক মতো নিউট্রিশন পাবে না, না পাওয়ার কারণে এই হেডটা আস্তে আস্তে ক্ষয় হইতে থাকবে, ছোট হইতে থাকবে, এবং এই কারণেও তার গ্লেনয়েড ক্যাভিটির মধ্যে শেষ ফ্রিকশন হবে, ঘুরবে না। এবং এর ফলে যে আর্থ্রাইটিসটা হবে সেটা হবে সোল্ডার জয়েন্ট আর্থাইটিস, কিন্তু কজ কি? এভিয়ান। কজ কি? এভিয়ান। এবার আসো, এই যে আর্থ্রাইটিসটা হইলো, তুমি কি কি লক্ষণ তুমি দেখবা, কি দেখে বুঝবা যে এটা একটা আর্থ্রাইটিস, কি দেখে বুঝবা যে এটা frozen shoulder না, কি দেখে বুঝবা যে এটা তোমার রোটেটর কাফ টেন্ডোনোপ্যাথি না, কি দেখে বুঝবা যে এটা রোটেটর কাফ ইম্পিঞ্জমেন্ট না বা shoulder ইম্পিঞ্জমেন্ট না, কি দেখে বুঝবা যে এটা রোটেটর কাফ টিয়ার না, কি দেখে বুঝবা যে এটা নর্মাল টেন্ডিনাইটিস না। এই যে ডিফারেন্সিয়েট করতে হবে আর্থ্রাইটিসের সাথে অন্য অন্য কাজ সাথে, সে লক্ষণগুলি কি সেটা আমরা এখন আলোচনা করব। আমরা পড়তেছি কি সোল্ডার আর্থাইটিস।
Shoulder joint.
আমরা কি পড়তেছি?
Shoulder arthritis.
সোল্ডার আর্থাইটিস। আমরা প্রথমে সোল্ডার জয়েন্টের মেকানিজম পড়ছিলাম, পরে frozen shoulder লম্বা একটা ক্লাস নিছি, এরপর আমরা shoulder joint, rotator cuff tear, rotator cuff tendinopathy পড়ছি, রোটেটর কাফ টিয়ার পড়ছি, রোটেটর কাফ টেন্ডিনাইটিস পড়ছি, ঠিক আছে না? আমরা আজকে পড়তেছি আমরা শোল্ডার জয়েন্টের আর্থাইটিস পড়তেছি।
এভিএন পড়ছি।
এই ব্যান্ড শেষ করে নিয়ে শুরু করছি, এই ব্যান্ড আমরা শুরু করছি, মাঝামাঝি রেখে আমরা যে মাঝামাঝি জায়গা রাখছি, পরে আমরা আগাবো। কিন্তু আজকে আমরা পড়তেছি শোল্ডার জয়েন্টের আর্থাইটিস পড়তেছি, আমরা এই আর্থাইটিস শেষ করে দিব ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করে, আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
Shoulder arthritis.
এবার দেখো কি বলতেছে এখানে, এখানে বলতেছে
ধারণা দিতে ধারণা।
The amount of cartilage lost varies from the person to person and so do do symptom of shoulder arthritis. কি বলতেছে আমাদের যে amount of cartilage loss varies। কি বলতেছি কথাটা খেয়াল করো, যে এই যে কার্টিলেজটা আছে সেই কার্টিলেজটা কতটুকু ক্ষয় হবে তার উপর ভ্যারি করবে এই আর্থ্রাইটিসের লক্ষণ কি হবে, পেন কেমন হবে। তাহলে পেনের লক্ষণ ডিপেন্ড করতেছে কিসের উপরে? কার্টিলেজ ড্যামেজের উপরে, কার্টিলেজ কতটুকু ড্যামেজ হচ্ছে তার উপরে।
ব্যাগে আমার পার্স আছে।
এই কথাটা এখানে বলছে কতটুকু ড্যামেজ হচ্ছে তার উপর ডিপেন্ড করবে যে এই সিমটম, এই সোল্ডার জয়েন্টের পেইন সিমটমটা তার উপরে ভ্যারি করবে। প্রথম সিমটম কি? Pain in the shoulder joint, ব্যথা হবে, ব্যথা হবে। তাহলে ব্যথার ক্ষেত্রে আমরা আবার রিক্যাপ করি, আমরা বলছিলাম সোল্ডার জয়েন্টের frozen shoulder যেটা কমন সমস্যা আমাদের আছে, হ্যাঁ, বা রোটেটর কাফ টিয়ারের ক্ষেত্রে যেটা আমরা পেয়েছি তার লক্ষণ কি ছিল? তখন পেইন ছিল, কিন্তু আমরা বলছিলাম সেই পেইনটা তিন থেকে নয় মাসের মধ্যে খুব এক্সট্রিম লেভেলের পেইন থাকবে এবং কন্টিনিউয়াস পেইন থাকবে, পেইনটা রাত্রে বাড়বে। কি বলছিলাম কোন কেসে? ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে বলছি পেন থাকবে, সে কন্টিনিউয়াস পেন হবে এবং প্রথম তিন মাস বা প্রথম নয় মাস, এটা কথা বলছি আমরা। এবং সেই পেনটা কখন বাড়বে? রাত্রে বাড়বে। এটা ছিল আমাদের কোথায়? সোল্ডার, ফ্রোজেন শোল্ডারে। এবং সেটা বলছি যে আমরা ওই সময় আমরা পুরো হাতটা স্টিফ বা ফ্রোজেন পাবো না, কেবল প্রক্রিয়া শুরু হয়েছে, ফ্রোজেন হচ্ছে হচ্ছে একটা ভাব, কিন্তু পুরোপুরি আমরা সেটা পাবো না। এটা কিন্তু পাইছিলাম কোথায়? ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে।
Frozen shoulder.
এবার দেখি আমাদের আর্থাইটিস কি বলছে, খেয়াল করো। আর্থাইটিস বলতেছে is the major sign of arthritis front. বলতেছে যে এই যে একটা বড় লক্ষণ হচ্ছে ব্যথা, কার? সোল্ডার জয়েন্টে। এই ব্যথাটাই একটা বড় লক্ষণ হবে আর্থাইটিস ডায়াগনোসিস করার ক্ষেত্রে, ঠিক আছে? তোমাদের মনে আছে আমরা বলছি রোটেটর কাফ টেন্ডিনাইটিস বা রোটেটর কাফ টিয়ার বা রোটেটর কাফ টেন্ডিনোপ্যাথি কি হবে? উইকনেস পাবো আমরা, আমরা বলছিলাম উইকনেস পাবো, ঠিক আছে?
Weakness. জি স্যার।
এবং অ্যাক্টিভ এবং রেজিস্ট্যান্স, অ্যাক্টিভ এবং প্যাসিভ রেজিস্ট্যান্সের ক্ষেত্রে ও হাতের এই যে মাসেলের স্ট্রেংথ কমে যাবে। খেয়াল করো, মাসেলের উইক থাকবে, মাসেলের রেঞ্জ অফ মোশনে আমরা অ্যাক্টিভ ও রেজিস্ট্যান্স, প্যাসিভ রেজিস্ট্যান্স দিলে সেই হাতটা সঠিকভাবে নর্মাল মুভমেন্ট করতে পারবে না। এইটাই হচ্ছে টেন্ডিনোপ্যাথির লক্ষণ। ক্লিয়ার কথাবার্তা। এখানে রেঞ্জ অফ মোশন স্টিফনেস ওই কথা আসবে না, স্টিফনেস যদি আসে সেটা সেকেন্ডারি কজ। ফ্রোজেন শোল্ডারে স্টিফনেসও আসবে, আর্থ্রাইটিসের ক্ষেত্রে স্টিফনেস হবে, তবে পরে। লক্ষণ কি? ব্যথা।
ব্যথা।
লক্ষণ কি? ব্যথা, পেইন। তাহলে সেই পেইনটা কি বলতেছে খেয়াল করো, যে পেইনই হবে এই রোগের লক্ষণ, মানে দেখার একটা বড় কথা। সেটা ফ্রন্ট হইতে পারে, সেটা ব্যাক হইতে পারে, দুই সাইডেই এই ব্যথাটা হতে পারে, সামনে হইতে পারে, পিছনে হইতে পারে। আমরা ফ্রোজেন শোল্ডারে পড়ছিলাম, মনে করে দেখো, আমরা ফ্রোজেন শোল্ডারে বলছি যে অ্যান্টেরিয়র ইনফেরিয়রলি আর অ্যান্টেরিয়র সুপিরিয়রলি ফ্রোজেন শোল্ডারে মূলত ক্যাপসুলের প্রবলেম হয়। আমরা বলছিলাম ফ্রোজেন শোল্ডারের পোস্টেরিয়র সাইডে প্রবলেম কম হয়, সাইডে সমস্যা কম হয়। ওই মাথায় সেট করে রাখো, কোথায় বেশি হয়? সামনের দিকে, anterior inferiorly and anterior superiorly. Some people have pain even when the when they are not using the arm and some have pain Only when using it. বলছে যে কখনো কখনো এই ব্যক্তি সার্বক্ষণিক ব্যথা অনুভব করতে পারে, অথবা হাত দিয়ে কিছু ধরার সময় সে ব্যথা অনুভব করতে পারে, ইউজ করার সময় হতে পারে, আর উইদাউট ইউজের সময় তার ব্যথা হতে পারে। তার লক্ষণ কি? পেইন। পেইনটা সামনের দিকে হতে পারে, পেইনটা পিছন দিকে হইতে পারে, পেইনটা ইউজ করলে হইতে পারে, পেইনটা উইদাউট ইউজ করলে হইতে পারে।
পিছন দিকে হতে।
আচ্ছা, এবার আসো যে আচ্ছা, any time if day and can be present with or without shoulder stiffness.
Shoulder stiffness.
যে কোনো সময় পেন হইতে পারে, ঠিক আছে? এনি টাইমে কি হইতে পারে? পেন হইতে পারে, ব্যথার সময় হইতে পারে, কাজ করলে হইতে পারে, না করলে হইতে পারে, এবং সেটার সাথে স্টিফনেস থাকতেও পারে, উইথ অর উইদাউট থাকতেও পারে, নাও পারে। তাহলে ইউজের ক্ষেত্রে হইতে পারে, নাও হইতে পারে, স্টিফনেস হইয়াও পেন হইতে পারে, স্টিফনেস নাও হই না নিয়েও হইতে পারে। বাট frozen shoulder তেরো মাস পর তোমার কাছে আসছে, তুমি কি স্টিফনেস ছাড়া পাবা?
না।
না, স্টিফনেস থাকবে।
আর যদি কথা না না হইতে পারে, আর যদি কই যায় না এটা frozen shoulder, তাহলে আমি মানবো? তাহলে ফেল। তেরো মাস পরে বলে দিলাম, তেরো মাস পরে রোগীটা তোমার কাছে আসছে, স্টিফনেস নাই, তাহলে frozen shoulder তুমি কিভাবে বলবা?
হুম।
কখনোই বলতে পারো না। বাট এখানে তুমি আর্থাইটিস বলতে পারো,
frozen shoulder নাই, স্টিফনেস নাই।
ঠিক আছে, উইথ আর উইদাউট। আচ্ছা, তাহলে আবার স্টিফনেস বললাম, এখন প্রশ্ন হচ্ছে তাহলে স্টিফনেস তুমি আপনি বললেন, এখানে বললেন, তাহলে frozen শোল্ডারের সাথে ডিফারেন্স করবো কিভাবে?
বুঝলাম।
ডিফারেন্সটা হবে ওইটাই যে ফ্রোজেন শোল্ডারের টিপিক্যালি এক্সটার্নাল রোটেশন সমস্যা হবে, এই রোগীটা টিপিক্যালি এক্সটার্নাল রোটেশন সমস্যা, এটাও স্টিফনেস।
হুম।
বাট অন্য রোগীর ক্ষেত্রে, অন্য কেসের ক্ষেত্রে, আর্থাইটিসের ক্ষেত্রে অ্যান্টিরিয়র সাইডে প্রবলেম হতে পারে, সে ইন্টারনাল রোটেশনও তার স্টিফনেস দেখা দিতে পারে।
হ্যাঁ।
যদি দেখা যায় তাহলে আমরা বলবো, ধরে নিব যে সেটা হয়তোবা আর্থাইটিস, সেটা frozen shoulder নাও হইতে পারে। frozen shoulder মানেই হচ্ছে এক্সটার্নাল রোটেশন স্টিফ দাঁড়াবে এবং রিডিউস হয়ে যাবে।
হুম।
frozen shoulder মানেই এক্সটার্নাল রোটেশন অবস্ট্রাকশন রিডিউস হবে, রেঞ্জ অফ মোশন। এই জায়গাটা খুব ভালো করে মাথায় রাখতে হবে, external rotation, external rotation. Pain can often radiate into the arm or if severe can radiate down to the elbow and wrist.
Often. Hmm.
কি বলছে যে এটা কখনো কখনো কোনো রেডিয়েট করে ফেলতে পারে এবং সেই rate if severe can radiate down to the elbow and joint, কখনো পেনটা রেডিয়েট করতে পারে, সিভিয়ার আকার রেডিয়েট করতে পারে।
Elbow and wrist.
এখন প্রশ্ন হচ্ছে, এই জায়গায় একটা প্রশ্ন দাঁড়াবে যে আমরা রেডিয়েট করতে চাইলে নার্ভের ইনভলভ লাগবে, আমরা বলতেছি এখানে আর্থাইটিস হয়েছে, তাহলে নার্ভের ইরিটেশন কেন আসবে?
হুম।
কারণ হচ্ছে আমরা জানি যে এটার যদিও আমি সুস্পষ্ট ব্যাখ্যা তোমাদের দিতে পারবো না, তবে আমি ধারণা দিচ্ছি এরকম যে এই শোল্ডার জয়েন্টের সারাউন্ডিং বহুত নার্ভ আছে, রেডিয়াল নার্ভ আছে, আলনার নার্ভ আছে, আছে না?
হুম।
হুম।
এগুলো তোমার ব্র্যাকিয়াল প্লেক্সাস দিয়ে যায়, হয়তো কোনো মাসেলের সাথে ইরিটেশন হয়ে নার্ভটা ইরিটেশন হয়ে পেনটা হতে পারে।
কিন্তু টু the পয়েন্টে সুস্পষ্টভাবে এই যে রেডিকুলোপ্যাথি এখানে আমরা পাবো না। সুস্পষ্ট রেডিকুলোপ্যাথি আমরা যে পাবো সেটা হচ্ছে সার্ভাইকাল স্পন্ডিলোসিসের ক্ষেত্রে। তাহলে রেডিকুলোপ্যাথি কাকে বলে? রেডিকুলোপ্যাথি হচ্ছে কোনো একটা নার্ভের একটা রুট লেভেলে প্রবলেমের কারণে সেই নার্ভ জুড়ে, ইন্টার নার্ভ জুড়ে পেইনটা হবে, সেটা হচ্ছে রেডিকুলোপ্যাথি। রেডিকুলোপ্যাথি কাকে বলে? কোনো একটা নার্ভের সুস্পষ্টর কারণে ওই নার্ভ জুড়ে যে পেইনগুলো আমরা দেখবো সারাউন্ডিং পুরো ইভেন্ট ধরে, সেটা হচ্ছে রেডিকুলোপ্যাথি। তাহলে সে কথা কথায় সার্ভাইকাল আমাদের সমস্যা হয়েছে, কথা C four C five, C four C ফাইভে যে আমাদের যে প্রবলেমটা আমরা পাবো, সেই সি ফোর সি ফাইভ যে নার্ভটা বেরোবে সেই নার্ভ জুড়ে ধরে ধরে পেইনটা হবে।
Spondylosis ক্ষেত্রে
ক্র্যাকিং বা ক্রিপিটেশন কাকে বলে? ক্রিপিটেশন মানে হলো কটকট শব্দ। এই যে ধরো এই যে একটা শব্দ আমি করলাম, এটা একটা ক্রিপিটেশন।
হুম।
এটা একটা ওই যে ফুটাইলো কি, এটা ক্রিপিটেশন। এই ক্রিপিটেশন কেন হইলো? কারণ হলো এই জয়েন্টের এই জয়েন্টের ভিতরে জয়েন্টের ক্যাপসুলের মধ্যে নাইট্রাস অক্সাইড তৈরি হয়ে আছে। কি আছে?
nitric oxide.
Nitrous
এই নাইট্রাস অক্সাইড যখন তুমি জোরে পিকগুলো করলে ওই অক্সাইডটা বের হয়ে আসছে, আর নাইট্রাস অক্সাইড যখন বের হয়ে যাবে তখন একটা সাউন্ড হবে। এটা কি বলা হচ্ছে এই আঙুল ফুটালে যেটা হয়। তাহলে এটা কি নাইট্রাস অক্সাইডের বের হওয়ার কারণে একটা শব্দ পাইলা, সেটার নাম হলো ক্রিপিটেশন। এটা একটা ক্রিপিটেশন। ক্লিয়ার?
নাইট্রাস।
একটা টেন্ডন যখন মুভ করবে তখন তুমি সেই জয়েন্টের সারাউন্ডিং একটা শব্দ পাবে, সেটা হলো স্ন্যাপিং সিনড্রোম বা টেন্ডনের মুভমেন্টের শব্দ। দুইটা কজ পেলাম। এবার আসো তিন নাম্বার। তিন নাম্বার ক্রিপিটেশন তুমি সোল্ডার জয়েন্টে পাবা কখন? যখন এই শোল্ডারটা তার এই যে স্ক্যাপুলা ধরে যখন কটকট শব্দ হবে তখন তুমি একটা শব্দ পাবে, সেটা হচ্ছে ঘর্ষণের শব্দ, কার একটা সারফেস আর একটা সারফেসের। কেন? কারণ আমরা জানি যে এই হিউমারাসের আর্টিকুলার সারফেসের মধ্যে যে কার্টিলেজ থাকে সেটা ড্যামেজ হয়ে গেছে। সেই ড্যামেজের কারণে সেই ক্ষয়টা অ্যাম্বুশ ক্ষয়টা আরেকটা অ্যাম্বুশের সাথে ঘষা লাগছে।
হ্যাঁ, তার জন্য শব্দ।
এটা হচ্ছে, এটাও ক্রিপিটেশন। সেটা তুমি কোথায় পাবা?
Shoulder
সোল্ডার joint আর্থাইটিস পাবা। কোথায় পাবা?
shoulder shoulder
সোল্ডার joint আর্থাইটিস। এখানে একটা তাকাও এক্সরে দিকে, আমরা কিছু এক্সরে দেখবো, খেয়াল করো। এটা হচ্ছে বোন স্পার, ঠিক আছে? এটা হচ্ছে হিউমেরাস, এটা হচ্ছে তোমার এই স্পেসটা ন্যারো হয়ে আসছে, স্পেসটা Narrow হয়ে আসছে।
No.
আর এই যে হচ্ছে একটা osteophyte.
It's
Spark মানে কি? অস্টিওফাইট। এটা কি সাকিব?
Osteophyte.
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 আর তোমার এই সোল্ডার আর্থাইটিস,
হুম।
আর্থাইটিস মানে তো অস্টিও আর্থাইটিসের কজ তো আর অস্টিও আর্থাইটিস, অস্টিও আর্থাইটিস বলতে পারো তোমরা, কারণ আর্থাইটিসের কজ আছে না।
জি।
Osteoarthritis, rotator cuff tendinopathy, trauma or avascular necrosis. H F A আসছে। তারপরে এটা কি?
The represent healthy cartilage.
represent healthy cartilage, তাই না? এই কার্টিলেজ হেলদি আসতেছে অপারেশনের পরে বোঝাচ্ছে, মানে আফটার শোল্ডারের পরে।
দেখা যায় না।
ওইটা তো হেলদি আর এটা।
আচ্ছা, এবার আসো দেখো যে এখানেও তাই কি আসছে, এখানে অস্টিওফাইট, এই যে নো জয়েন আছে কি, নো জয়েন্ট স্পেস নাই, হিউমারাস নাই।
Irregular humeral.
জয়েন্ট একদম লেগে গেছে।
তাহলে আমরা কি পাইলাম? আমরা অ্যাপোপ্টোসিস।
Apoptosis.
কি পার্থক্য?
কি শিখবো আমরা?
নেক্রোসিস আর অ্যাপোপ্টোসিস।
নেক্রোসিস এবং অ্যাপোপ্টোসিস। খুব খেয়াল করো, নেক্রোসিস অ্যাপোপ্টোসিস কাকে বলে? অ্যাপোপ্টোসিস খুব খেয়াল করো যে অ্যাপোপ্টোসিস হলো সুইসাইড। তোমরা কি জানো যে আমাদের
হুম
Dead cell cell সেলগুলো সুইসাইড করে,
দেশে সমাজে এক ধরনের মানুষ ফেসবুকে লাইভ সুইসাইড করে, আমি মারা যাচ্ছি, এটা হচ্ছে সুইসাইড করতেছে।
হুম হুম হুম।
তাহলে বডিতে আমাদের শরীরে অনবরত আমাদের বহু সেল প্রতি মুহূর্তে মারা যাচ্ছে, সে নিজে নিজে নিজেকে ধ্বংস করে ফেলতেছে, that is a apoptosis, এটাকে বলো সুইসাইড।
সুইসাইড করে।
বুঝাতে পারছি? তাহলে এই সুইসাইডটার সময় ওই সেলটা ছোট হয়ে আসে, ওই সেলটা কি করে? ছোট হয়ে আসে এবং তার ইনফ্লামেটরি যে সেলগুলো একটা প্যাকেট করে ফেলে এবং কি হয়, এবং সেটা অ্যাক্টিভ। খেয়াল করো সেটা কি অ্যাক্টিভ।
ঠিক।
তাহলে অ্যাক্টিভ এবং শ্রাঙ্কেন মানে ছোট হয়ে আসতেছে এবং সিঙ্গেল হয়ে আসছে, ছোট হয়ে আসতেছে। এবং এই যে ইনফ্লামেশন, কোনো ইনফ্লামেশন জায়গাটা হবে না। ইনফ্লামেশন মানে কি? আবার মনে করে দেখো, ইনফ্লামেশন মানে বলছিলাম আমরা সেই জায়গায় আমাদের সাইটোকাইন যাবে, ইন্টারলিউকিন যাবে, হ্যাঁ, প্রোস্টাগ্ল্যান্ডিন এগুলো ছিল না,
আর অর্গান।
জি স্যার,
জি স্যার।
এগুলো ওরকম কিছু হবে না।
ফাইব্রোব্লাস্ট।
ও ছোট হয়ে আসবে, শ্রিঙ্কিং হবে, সে নিজে নিজেই এটাকে ক্ষয় করে দেবে, একটা সময় সে ধ্বংস করে দিবে। এটা হচ্ছে অ্যাপোপ্টোসিস। এটা হচ্ছে এটা নর্মাল ব্যাপার।
অ্যাপোপ্টোসিস।
আমাদের বডিতে একশো বিশ দিন পর আমাদের আরবিসিটা ভেঙে যাচ্ছে, জানছে না?
হুম।
এটা ওই অর্থে অ্যাপোপ্টোসিস না হলে তুমি বলতে পারো এটা একটা ধরনের অ্যাপোপ্টোসিস বলতে পারো তুমি। ক্লিয়ার? এবার নেক্রোসিস, সে কিন্তু অ্যাক্টিভ না, সে নিজে নিজে ঘটবে না, একটা অর্গান কারণে হবে।
তার মা
সে তুমি ধরো এখানে যে ব্লাড সার্কুলেশনটা আছে, সেই ব্লাড সার্কুলেশনটা ব্লক হয়ে ব্লক হয়ে গেছে, ফলে অক্সিজেন যাচ্ছে না, ব্লাড সার্কুলেশন হচ্ছে না। তখন এই জায়গার যে সেলগুলো, কিরে কি হলো, আমার ব্লাড নাই কেন, অক্সিজেন নাই কেন, না ব্যাপারটা বা কিছু হয়েছে কিনা, তুমি সবাই একটা পুরা একটা বিরাট হুলস্থুল কাণ্ড ঘটে যাবে। সেখানে ইনফ্লামেটরি সেল আসবে, সমস্ত প্রোস্টাগ্ল্যান্ডিন, সাইটোকাইনেজ, লিউকোট্রিন আসবে। আসার পর ও বড় হয়ে আসবে। যখন সে বড় হবে তখন ও পাশে যে সেলগুলির সিগন্যাল দেবে, এই আমার এখানে খুব এই ওখানে মনে হয় কিছু হয়েছে রে, ওখানে তো মোটা হয়ে গেছে, বড় হয়ে গেছে, কিছু ঘটছে, তোরা সবাই আয় ওখানে। আশেপাশে সেলগুলির সাথে খবর পাবে, আশেপাশের সেলগুলি বলবে যে আমার এই সেলটা তো বড় হয়ে গেল, ফলে আরও ওই জায়গায় ব্যথা হবে, ফুলে যাবে, লাল হয়ে যাবে, সমস্ত ঘটনাগুলো এখানে ঘটবে এবং একটা পর্যায়ে ওই সেল মেমব্রেনটা ধ্বংস হয়ে যাবে। একটা সময় সেল মেমব্রেন ধ্বংস হয়ে যাবে এবং ওই জায়গায় পুরো সেলটা কালো হয়ে ব্লাড সার্কুলেশন একটা সময় আছে, এই সময়ের মধ্যে যদি ওই ব্লাড সার্কুলেশন দিতে পারো, ব্লাড যদি আবার ঢুকাইতে পারো, তাহলে সেলটা ভালো থাকবে, নেক্রোসিস হবে না, ফেরত আসবে, ভালো হয়ে যাবে। তাহলে ইরিভার্সিবল সেল ইনজুরি হবে না, বুঝতে পারছি? আর যদি জায়গায় ব্লাড সার্কুলেশন বন্ধ হয় হয়তো হয়, আর যদি ওই জায়গায় সমস্যা যদি পুলিশ আর্মি ঠিক করতে না পারে, তাহলে ওই জায়গাটাতে কি হবে?
খোলা হয়ে যাবে, নেক্রোসিস হয়ে যাবে।
তারপরে নেক্রোসিস হবে।
নেক্রোসিস হয়ে যাবে। বুঝাইতে পারছি? তাহলে আমরা আজকে বুঝলাম নেক্রোসিস অ্যান্ড অ্যাপোপ্টোসিস সম্পর্কে আমরা ধারণা নিলাম। যেই নেক্রোসিস আমাদের ঘটতেছে কোথায়? এই vascular necrosis of the hip বা শোল্ডারে, যেটা আমরা পড়তে চাই। আমরা কি পড়তে চাচ্ছিলাম? আমরা পড়তে চাচ্ছিলাম এই vascular necrosis of the shoulder joint, তাই তো বলতেছিলাম।
shoulder.
সে পড়তে গিয়ে আমরা ভলকম্যান বা হ্যাভার্সিয়ান সিস্টেম পড়ছি, বলছে কিভাবে ব্লাড সার্কুলেশন হয়, আমরা পড়ছি হ্যাভার্সিয়ান সিস্টেম।
জি স্যার।
এখন আমরা পড়লাম সেই হ্যাভার্সিয়ান সিস্টেমের মধ্যে কিভাবে নেক্রোসিসটা ঘটবে তার ধারণা তোমাদের দেওয়া হলো।